কবিতা আল্লাহর মহিমা। আল্লাহ তুমি মহান, সবার স্রষ্টা এক, তোমার জন্যই পৃথিবী, তোমার জন্য এই বিশ্ব রক্ষিত। তুমি দিলে আমাদের জীবন, করলা সবকিছু সৃষ্টি, তোমার দয়ায় ভরে ওঠে প্রতিদিনের প্রতিটি দৃষ্টি। তুমি আছো আকাশে, তুমি আছো মাটির নিচে, তুমি আছো প্রতিটি প্রাণে, তোমার হুকুমেই সব ঘটে। তুমি দাও রিজিক, তুমি দাও বাঁচার পথ, তোমার ইচ্ছায় কেটে যায় জীবনের প্রতিটি রাত দিনের ক্ষত। তোমার দয়ার ভাণ্ডার এত বিশাল, সীমাহীন, তোমার দিকে চেয়ে থাকি আমরা, চাই তবু দিন। তুমি আমাদের পথ দেখাও হে প্রভু মহান, তোমার প্রেমে শান্তি পাই, সৃষ্টিকর্তা পরম দান। তোমার পথে যারা চলে তারা পায় মুক্তির ছোঁয়া, তোমার সন্তুষ্টিতে মেলে স্বর্গের শোভা। তোমার নূরে আলো ঝরে প্রতিটি অন্তরে, তোমার দয়ার ছায়ায় থাকি সবসময় মগ্নপটে। পৃথিবীর সব কিছুর স্রষ্টা তুমি, সর্বশক্তিমান, তোমার নামেই শুরু করি প্রতিটি কাজের আহ্বান। তুমি আছো নিকটেই, হৃদয়ের ভেতরে, তোমার দিকে যাত্রা করি প্রভু, তোমার প্রেমের সুগন্ধি পথ ধরে। তুমি ক্ষমাশীল, তুমি করুণাময়, তোমার সন্তুষ্টির জন্য আমরা পথিক, নত সর্বদায়। তোমার রহমত চিরকাল, রহমতের অবিরাম স্রোত, আল্লাহ তুমি দাও আমাদের শান্তি, তুমি কর আমাদের মুক্ত।